নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে। এবং আমি দেখলাম যে রানী রাসমণির আলোচনার বিষয় অনেকেই ইন্টারেস্টেড নিচ্ছেন, হয়তো ভিউ কম, কিন্তু কোনো ব্যাপার না, যতজনই দেখছেন তারা কিন্তু খুব আনন্দ উপভোগ করছেন, সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। অবশ্যই এরকম কি বলবো, মানে একজন লিজেন্ড রানী রাসমণি রায়, যিনি আমাদের এই পশ্চিমবঙ্গের জন্য এত কিছু স্যাক্রিফাইস করেছেন, যেমনি দক্ষিণেশ্বর মন্দির, তার জন্যই আমরা পেয়েছি এই মন্দির, তাই না? তো তাকে কি ভুললে হবে? আর তার কথা কে না শুনতে চায়? তো আজকে আমরা আলোচনা করব রানী রাসমণির জীবন বৃত্তান্ত থেকে 15 নম্বর অধ্যায়, কাশী যাত্রার উদ্যোগ ও স্বপ্না আদেশ। এবং একটা কথা বলবো, যারা যারা আমার এই রানী রাসমণি সম্পর্কে আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল প্লে লিস্ট, মানে Ramakrishna TV YouTube channel play লিস্টে যাবেন, রানী রাসমণি প্লে লিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন, যারা যারা আপনারা মিস করেছেন। তো চলুন আজকের আলোচনা কাশী যাত্রার উদ্যোগ ও স্বপ্না আদেশ। কালীপদ অভিলাষী শ্রী রাসমণি দাসী বৈষ্ণব বংশে জন্মগ্রহণ করলেও তার ধর্মমত ছিল খুব উদার এবং প্রকৃতপক্ষে তিনি ছিলেন একাধারে বৈষ্ণব, শৈব ও শাক্তমতের অনুসারিণী। কোনো দেবদেবীর প্রতি তার কোনো ভেদাভেদ না থাকায় ধর্মজগতে দক্ষিণেশ্বর রঙ্গমঞ্চের তিনিই ছিলেন প্রধান নায়িকা। বাড়িতে গৃহদেবতা রঘুনাথজিউ প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও তিনি কালীঘাটে বাগানবাড়ি, পুষ্করিণী এবং আদিগঙ্গায় পাকা ঘাট নির্মাণ করিয়েছিলেন এবং সেখানে মাঝে মাঝে গিয়ে তিনি প্রতিমায় কালী পূজা, ব্রাহ্মণ ভোজন ও ব্রতদানাদি অনুষ্ঠানও করতেন। 1254 বঙ্গাব্দে 1847 খ্রিস্টাব্দে রাসমণি দেবী বিশেশ্বর অন্নপূর্ণা দর্শনের জন্য কাশী যাত্রার উদ্যোগ করেন। ভারতে তখন রেললাইন না থাকায় স্থলপথে বা জলপথে কাশীতে যেতে হতো। পথের সর্বত্রই দস্যুর ভয় থাকায় যাত্রীরা অন্তত 50 থেকে 60 জন একসঙ্গে দূরের তীর্থযাত্রায় বার হতেন।
রাসমণি দেবীও জলপথে কাশী যাত্রায় যাওয়া স্থির করায় সেই মতো 25খানি নৌকা, 6 মাসের উপযোগী দ্রব্যাদি এবং বহু আত্মীয় স্বজন, দাস দাসী, দারোয়ান প্রভৃতি সঙ্গে নেবার ব্যবস্থা করেন। এ সম্পর্কে 25খানি নৌকার যে তালিকা পাওয়া যায় তার বিবরণটি এই রকম। তো এখন আমি আপনাদেরকে সেই তালিকাটি বলবো। নৌকায় একটি খানি নিজের জন্য, 3টি খানি জামাতাদের জন্য, 4খানি আত্মীয় কুটুমদের জন্য, 2খানি আমলাদের জন্য, আরও 2খানি দারোয়ানদের জন্য, আরও 2খানি দাসীদের জন্য, একখানি রজকের জন্য, আর একখানি ডাক্তার ও ঔষধের জন্য, 4খানি চাউলের জন্য, 3খানি তৈল লবণ ইত্যাদির জন্য, একখানি 4টি গাভীর জন্য এবং আরেকখানি বিচালির জন্য। তো দেখতেই পাচ্ছেন কত আয়োজন তখনকার দিনে, হ্যাঁ, নৌকায় যাত্রার জন্য তীর্থ ভ্রমণে। সত্যি এইভাবে 25খানি বজরা প্রস্তুত করে যথাযথ দ্রব্যাদি স্তরে স্তরে সাজানো হয় এবং পরের দিন কাশী যাত্রার সংকল্প নিয়ে রাসমণি দেবী রাত্রে নিজের ঘরে শুতে যান। কিন্তু ওই দিন রাত্রেই তিনি স্বপ্নাদিষ্টা হন। স্বপ্নে জগজ্জননী তাকে দর্শন দিয়ে আদেশ করেন, কাশী যাবার প্রয়োজন নেই, ভাগীরথী তীরে মনোরম স্থানে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা ও ভোগের ব্যবস্থা করো। আমি ওই মূর্তিতে আবির্ভূতা হয়ে তোমার নিত্য পূজা গ্রহণ করব। মতান্তরে রানী রাসমণি দেবী কাশী যাত্রার উদ্দেশ্যে কলকাতার উত্তরের দক্ষিণেশ্বর গ্রাম অবধি এসে নৌকার উপর রাত্রি বাসকালে ওই প্রত্যাদেশ লাভ করেছিলেন। সেই দিন অপরাহ্ন শুভ থাকায় অপরাহ্নেই তার কাশী যাত্রা শুরু হয়। রানীর নৌবহর যখন কলকাতা অতিক্রম করে দক্ষিণেশ্বরের উপকূলে উপনীত হয় তখন সন্ধ্যা উত্তীর্ণ। রানীর ইচ্ছা ছিল পানিহাটির প্রসিদ্ধ ঘাটের কাছেই তারা প্রথম রাত্রি কাটাবেন। তখন শীতকাল। দক্ষিণেশ্বরের কাছে আসার সঙ্গে সঙ্গে হঠাৎ শীতের শান্ত আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এমন দুর্যোগ শুরু হয় যে তার মধ্য দিয়ে তরঙ্গাকুল জলপথে অগ্রসর হওয়া দুরূহ ব্যাপার হয়ে ওঠে। তখন রানীর আদেশে দুর্যোগময়ী রাত্রে অগ্রসর না হয়ে দক্ষিণেশ্বরে নৌকায় নোঙর ফেলে সেই রাত্রি সেখানেই কাটাবার ব্যবস্থা হয়। কিন্তু কিছুকাল পরেই প্রাকৃতিক দুর্যোগের অবসান হলেও শুভযাত্রায় বাধা পড়ায় দরুন সে রাত্রে সেদিনের মতো যাত্রা বন্ধ থাকে এবং রানীমা তার সাত্ত্বিক আহার শেষ করে নৌকাতে শয্যায় আশ্রয় নেন। নিদ্রা যাওয়ার ঠিক আগে রানীমা দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে প্রার্থনা করেন তার যাত্রা যেন শুভ হয়।
সমস্ত অন্তর দিয়ে একান্ত ব্যাকুলভাবে এই প্রার্থনা জানাবার পর অল্পক্ষণের মধ্যে তিনি গভীর নিদ্রায় নিমগ্ন হন এবং দেবীর প্রত্যাদেশ লাভ করেছিলেন। তৎক্ষণাৎ ক্ষিপ্ত গতিতে শয্যা থেকে উঠে তিনি প্রগাঢ় ভক্তি ভরে জগন্মাতার উদ্দেশ্যে প্রণাম করেন এবং তার আদেশ পালনে কৃতসংকল্পা হয়ে কাশীযাত্রা বন্ধ রেখে বাড়িতে ফিরে আসেন। এরপরেই উপযুক্ত স্থান, মন্দির নির্মাণ ও প্রতিমা প্রতিষ্ঠায় তিনি বদ্ধপরিকর হন এবং সিদ্ধি লাভও করেন। যাই হোক, প্রকৃতপক্ষে দেবীর নির্দেশেই রানীমা কাশীযাত্রা স্থগিত রেখেছিলেন এবং নৌকায় রক্ষিত দ্রব্যাদি বাড়ি না এনে দরিদ্রদের সমুদায় দান করে দিয়েছিলেন। এরপরেই তিনি জগন্মাতার মন্দির ও মূর্তি প্রতিষ্ঠার কাজে নেমে পড়েন। অপরূপ সুন্দর কাহিনী, গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। সত্যি স্বপ্না আদেশ পেলে সে আদেশ পালন করতে হয়। যতই বিপদ বাধা হোক না কেন, যতই কষ্ট দুঃখ কষ্ট হোক না কেন, কিন্তু স্বপ্না আদেশের সেই আদেশ পালন করা উচিত এবং রানীমা সেটা করেছিলেন। যখনই স্বপ্নে দেবদেবী কোনো আদেশ করেন, সে আদেশ পালন করতে হয়। হয়তো আমাদের খুব দুঃখ কষ্ট যাচ্ছে, অনেক বাধা বিপদ আসছে, কিন্তু তার মধ্যেও সেই দৃঢ় ইচ্ছা পূর্ণ করতে হবে। এটাই রানীমার ছিল সেই ইচ্ছা যে তিনি জগজ্জননী ভবতারিণী মাকে স্থাপনা করবেন তার স্বপ্না আদেশ অনুযায়ী। তাই স্বপ্না আদেশের যে আদেশ পায় সে আদেশ সবসময় পালন করতে হয়, এতে ভালো হয়। ভাবতে নেই কি পরিস্থিতি, কি কঠিন পরিস্থিতি, কিন্তু তার মধ্যেও দেবদেবীর আদেশ যদি পালন করা হয়, স্বপ্না আদেশে সেই আদেশ পালন করলে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ভগবান খুশি হন। আমি খুব মানি এই স্বপ্ন আদেশের কথা। ঈশ্বরকে যেমনি ভালোবাসি তার কথাও আমি মানি। তাই প্রত্যেকটি মানুষদের একটাই কথা বলবো, জগৎজননী মা কি ভক্তি ভরে ডাকবেন, তার প্রতি আস্থা রাখবেন, তার সেবা করবেন, মাকে ভালোবাসবেন। দেখবেন মা সর্বদা তার আশীর্বাদ আমাদের সবার মাথার উপরে রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।